কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। যে যেখান থেকেই আজকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই আনন্দে আছো, সুস্থ আছো। তো আজকে আমি যে জোডিয়াক সাইনের একটা ওভারঅল একটা গাইডেন্স দেব for the year twenty twenty five, সেটা হলো Virgo বা কন্যা রাশি, ঠিক আছে? তো চলো দেরি না করে দেখা যাক যে কন্যা রাশিদের এই বছরটা মোটামুটি কেরম যেতে চলেছে বা তাদের কি গাইডেন্স আমরা tarot থেকে পাচ্ছি, কেমন? Thank you, thank you universe, thank you angels, thank you. Please আমাকে তোমাদের গাইডেন্স দাও। যারা আমার কালেকটিভস, যারা কন্যা রাশি বা Virgo, তাদের এই বছরটা কিরকম যেতে চলেছে, তাদের এই বছরটা কেরম যেতে চলেছে, প্লিজ আমাকে গাইডেন্স দাও universe, please. Thank you angels, please, thank you. And অবশ্যই বন্ধুরা, যারা যারা নতুন আছো এই চ্যানেলে, আজকে আমার প্রথম ভিডিওস দেখছো, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করো এবং আরও পাঁচজন যাতে এই ভিডিও দেখতে পায় তাদের মাঝখানে ছড়িয়ে দাও, কেমন বন্ধুরা? চলো আমি ছটা কার্ড নেব, ওকে? ঠিক আছে, ছটার জায়গায় সাতখানা কার্ড এসে গেছে, আমি সাতখানাই নিচ্ছি, ওকে? চলো প্রথমে দেখাই, বটম অফ the deck এসেছে আমাদের ফোর অফ সোর্ডস। হুম, এবার চলো দেখে নেওয়া যাক যে কি কার্ড আমাদের আজকে এলো। ওকে, প্রথমে যেটা ওভারঅল দেখা যাচ্ছে এখানে তোমরা যারা কন্যা রাশি বা Virgo তাদের, সেটা হচ্ছে তোমাদের কিন্তু যে ভাবনা চিন্তা না, তার মধ্যে কিন্তু মানে কিছু একটা নতুন পরিকল্পনা কিছু তোমাদের মাথার মধ্যে চলছে, কেমন? তোমরা কেননা এখানে আমাদের কাছে পেজ অফ সোর্ডস এসেছে, হুম, কিন্তু পেজের এমন ক্যারেক্টার, পেজ যে এমন ক্যারেক্টার যে তারা কিন্তু মানে কি বলবো অনেকটা চাইল্ডিশ হয় এবং তাদের ভাবনা চিন্তা থাকে, কিন্তু সেটাকে ঠিক মতো মানে ইমপ্লিমেন্ট করাটা তাদের পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তাই যেটা নিয়েই ভাবনা চিন্তা করছো না কেন, ভাবনা চিন্তা করো, কারণ টেন অফ কাপস এসেছে। টেন অফ কাপস কিন্তু ভীষণ ভীষণ একটি ভালো কার্ড, পজিটিভ কার্ড, যেখানে কিন্তু জীবনে যেটা চাইছো সেটা যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে। তোমার লাভ রিলেশন বলো, তোমার তোমার কেরিয়ার বলো, what ever যাই বলো না কেন, ফুলফিলমেন্ট কিন্তু হতে চলেছে। এবং সবথেকে বড় কথা, স্টার কার্ড এসেছে। অবশ্যই স্টার কিন্তু এটাও একটা পজিটিভিটির কার্ড। এবং এখানে যেটা শুধু একটাই জিনিস, তোমাদের লাইফে কিন্তু কিছু ব্যালেন্সের প্রবলেম আছে, যেটা তোমাদেরকে কিন্তু ওই জায়গাটা তোমাদেরকে ঠিক করে নিতে হবে। এবং এতটাই তোমরা ভাবনা চিন্তাতে মশগুল, এতটাই তোমরা ভাবনা চিন্তা করছো যে এই জন্যই বটম অফ the deck এসেছে যে চিন্তা করতে করতে এতটাই তোমরা এক্সস্টেড হয়ে গেছো যে এখন তোমরা না একটা রেস্টিং পজিশনে চলে গেছো। মানে আর তোমরা মনে করছো যে আমরা আর ভাবতে পারছি না, বা আমি আমি এখন কিছু ভাবনা চিন্তা করতে চাই না, আমি এখন সব কিছু ফেলে রেখে আমি রেস্ট নিতে চাই, এরম একটা তোমাদের কিন্তু একটা ভাবনা চিন্তা এসেছে, ঠিক আছে? হারমিটের কার্ড এসেছে। এই যে তোমরা ভাবনা চিন্তাটা করছো বা তোমরা যদি কোনো কিছুর সলিউশন খুঁজে বেড়াচ্ছ, সেটার জন্য কিন্তু সলিউশন কিন্তু বাইরে নেই, সলিউশন কিন্তু তোমাদের নিজেদের মধ্যেই আছে। তোমাদের নিজেদের মধ্যে তোমরা নিজেকে ইন্ট্রোস্পেক্ট করো যে কোথায় কি প্রবলেম বা কোথায় কি করলে তোমার সঠিকভাবে তুমি এগিয়ে যেতে পারবে, ঠিক আছে? হারমিট হারমিটের কার্ড কিন্তু এটাই বলে যে solution is within you, it is not outside, okay? এবং হারমিটের দেখো, হারমিটের এখানে হাতে একটা স্মল ল্যান্টার্ন আছে, তাই পদক্ষেপও যেটা ফেলবে না, ধীরে ধীরে একটুখানি পদক্ষেপ ফেলো, খুব বেশি হড়বড়ি কিছু করতে যেও না। কারণ যখন আমরা আগেকার দিনে যেরকম হতো না যে ল্যান্টার্ন জ্বালাতাম, তবে ল্যান্টার্নের আলোটা কি প্রচুর আলো দেয়? সেটা তো নয়, কিছুটা জায়গা আলোকিত করে। তাই জন্যই সেই যতটুকু জায়গায় আলো পাচ্ছ ততটুকু জায়গায় আস্তে আস্তে তুমি তোমার পা বা পদক্ষেপ এগোও। হ্যাঁ, এবং হেরোফেন্টের কার্ড এসেছে। হেরোফেন্টের কার্ড কিন্তু এটাই বলে যে যদি দরকার হয়, এই যে তোমার ভাবনা চিন্তা যেটা, যেটার থেকে তুমি হয়তো বেরোতে পারছো না, বা যেটা তোমাকে অনেক মানে কি বলবো তোমার এনার্জি ড্রেন করে নিচ্ছে, যে তুমি টায়ার্ড হয়ে যাচ্ছ, তুমি এক্সস্টেড হয়ে যাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যদি প্রয়োজন হয় অন্য কারোর সাহায্য নাও। অন্য কারোর সাহায্য নিলে কিন্তু অনেক সময় তুমি অনেকের গাইডেন্স নিতে পারো, নিলে পরে কিন্তু তুমি বেটার রেজাল্ট পাবে, কেমন? এবং অবশ্যই টেন অফ পেন্টাকলস এসেছে। টেন অফ পেন্টাকলসও ভীষণ একটি মানে কি বলবো তোমাদের খুব পজিটিভ কার্ড, কারণ মানিটারির দিক থেকে তোমাদের কারোর কোনো প্রবলেম নেই। মানিটারির দিক থেকে তোমাদের প্রচণ্ড ভালো একটা সিচুয়েশন হবে এই বছরে, কোনো অসুবিধা থাকবে না মানিটারির দিক থেকে। এবং জীবনে যেটা চাইছো সেটা কিন্তু ফুলফিল করতে পারবে, রাইট? এবং দেখো এখানে আরেকটিও খুব ভালো কার্ড এসেছে, যেটা হচ্ছে তোমার nine of pentacles. Nine of পেন্টাকলসও কিন্তু এটা বলে যে তোমার ওই যে বললাম টাকা পয়সার কোনো চিন্তা ভাবনা থাকবে না এবং তোমার টাকা পয়সায় তুমি ভরপুর থাকবে, যেখানে তুমি কিন্তু একটা সুন্দর ল্যাভিশ লাইফ লিড করতে পারবে। এবং শুধু যেটাই এই কার্ড যেটা গাইড করছে, শুধু যে তুমি যে এই যে ভাবনা চিন্তা যেটা করছো সেটাকে মানে ইমপ্লিমেন্ট করার জন্য যে যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো তুমি করো, নিজেকে ইন্ট্রোস্পেক্ট করো, তুমি দরকার হলে কারোর সাহায্য নাও এবং লাইফে ব্যালেন্স রাখো এবং এগিয়ে চলো। কারণ তুমি যদি এই জিনিসগুলো তুমি যদি করতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমার সাকসেস কেউ আটকাতে পারবে না। এটা একটা ফ্যামিলির মানে ফ্যামিলি বন্ডিংকে বলে, নতুন ফ্যামিলি ক্রিয়েট হতে পারে, বা তোমার তুমি জীবনে কেরিয়ারে ওয়েল এস্টাবলিশড হয়ে যেতে পারো, সব কিছুই। হ্যাঁ, এই কার্ড কিন্তু টেন অফ কাপস কিন্তু এটাই বলে, ইমোশনালি ফুলফিলমেন্ট তোমার এই বছরে কিন্তু অবশ্যই হবে, অবশ্যই হবে। তাই দেরি না করে নিজেদেরকে টাইম দাও, ইন্ট্রোস্পেক্ট করো, নিজেদের কোথায় কি ভুল করছো, কোথায় কি ঠিক করছো, এবং সেখান থেকে লাইফে ব্যালেন্স আনো। ব্যালেন্স এনে সেই সমস্ত ভাবনা চিন্তাকে ইমপ্লিমেন্ট করো বা প্র্যাকটিক্যালি সেই জিনিসটাকে আনো এবং লাইফে এগিয়ে চলো। তো এই ছিল বন্ধুরা আজকের যারা যারা আমার যারা কালেকটিভস, যারা কন্যা রাশিতে বিলং করো বা Virgo, তাদের জন্য এই রিডিং। হ্যাঁ, অবশ্যই যেটা আমি সবসময় বলি বন্ধুরা যে tarot is all about energies. তাই যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, দেখো কোকো এসেছে, this is my dog. যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটা ভীষণ ভীষণ নতুন চ্যানেল এবং আমাকে এইভাবেই আমার সাথে তোমাদের এনার্জিকে তোমরা এক্সচেঞ্জ করো, কারণ তাহলে কিন্তু আমি যে রিডিংগুলো করি সেই রিডিংগুলো কিন্তু তোমাদের সাথে অনেক বেশিভাবে রেজোনেট করবে। এবং প্লিজ যতটুকু যে রিডিংয়েই যতটুকু ভালো উঠে আসুক না কেন সেই রিডিংকে ক্লেম করবে সবসময়। ইউনিভার্সের কাছে কিন্তু সবসময় ক্লেম করতে হয় এবং ক্লেম করে আমার কমেন্ট সেকশনে লিখে রেখে দিয়ে যাবে যে thank you universe, I am claiming all the positivity from this reading. হুম, এবং দেখবে সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সেটা তোমাদের লাইফে ইমপ্লিমেন্টেড হয়ে যাবে বা তোমাদের লাইফে হবে সেই জিনিসগুলো। কেমন বন্ধুরা? তো এই ছিল আজকের আমার Virgo বা কন্যা রাশির দু হাজার পঁচিশ বা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কিরম যেতে চলেছে তার উপরে একটা small guidance, right? So thank you my friend, take care, bye bye.